নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। রেমালের জন্ম হলো সাগরে। শক্তি বৃদ্ধি করে রবি রাতে প্রবল ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়বে উপকূলে, সতর্কতা। রবিবার মমতার মিছিল শুরু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সামনে থেকে, শেষে সায়নীর সমর্থনে সভা সোনারপুরে। গুজরাটে গেমিং জোনে অগ্নিকাণ্ড, মৃত অন্তত 20, ভিতরে আটকে শিশুরাও, উদ্ধার কাজে দমকল পুলিশ। ষষ্ঠ দফার ভোট মিটেছে শান্তিপূর্ণভাবে। বিক্ষিপ্ত ঘটনায় রাজ্যে গ্রেপ্তার 318 জন, জানালো কমিশন। কেশপুর নন্দীগ্রাম আসলে গোলমাল তুতো বোন। সব ভোটে শিরোনামে থাকার রেকর্ড বহাল রইল শনিতেও। দেব দিন ভর ফুরফুরে, হিরণ হাঁপিয়ে গেলেন কেশপুরে। দুই প্রার্থী উল্টো মেজাজে, নরমে গরমে ভোট খাটালে। মক পোলিংয়েই এজেন্ট দিতে পারছে না বিজেপি। দক্ষিণ কলকাতার লড়াইয়ে প্রকট সাংগঠনিক দুর্বলতা। বারাসত যখন দখল করতে চায় বিজেপি, আক্রমণে অভিষেক। চোর কাটা তিন শিবিরেই, মহিলা ভোটই কি ভাগ্য গড়বে বরাহনগরে? প্রধানমন্ত্রীর পদ নিয়ে গান্ধী, তৃণমূল, আরজেডি, এসপি পরিবার মিউজিক্যাল চেয়ার খেলতে চায়, মোদি। কানে অনুসূয়ায় জয় দেখে মনে হচ্ছে কত হাজার হাজার অনুসূয়াকে দেশে হারিয়ে ফেলছি। নিন্দুকেরা অনেক কিছু বলবে, কান দেবে না। কর্ণের কথাগুলোই বীজমন্ত্র আমার। টোটা রায়চৌধুরী। অলিম্পিক্স জয়ীকে রুখে দিয়েও শেষ রক্ষা হলো না, শুট আউটে হেরে গেল ভারত। নীল ম্যানচেস্টারকে হারিয়ে এফএ কাপ জয় লাল ম্যানচেস্টারের, ইউরোপা লিগে সুযোগ ইউনাইটেডের। চোট নিয়ে খেলতে বাধ্য করা হয়েছে। ফাইনালের আগে বিন্নি শাহদের দিকে আঙুল তুলে বিতর্কে শ্রেয়স।